আমি যদি বলি আমি এখন নেপালে আছি, অনেকেই বিশ্বাস করবে, বাট এটা কিন্তু নেপাল না, এটা একটা বাংলাদেশেরই সুন্দর একটা resort. বাট এটা চিটাগং বা পাহাড়ি অঞ্চলেরও না, এটা আমাদের প্রাণকেন্দ্র বগুড়া, বগুড়া থেকে পরে জেলা গাইবান্ধাতে। আমি এখন আছি এস কে এস রিসোর্টে, যেটা গাইবান্ধায় অবস্থিত। একটা ডে ট্যুরে আসছি, বাট এখানে কিন্তু নাইট স্টেও করা যায়, চাইলে আপনি রুম নিতে পারেন। আর সুন্দর সুন্দর কটেজ আছে, এই যে লেকের উপরে সুন্দর সুন্দর কটেজ। এখানে আসলে এক রাত থাকাই উচিত। যারা আপনারা আসবেন চেষ্টা করবেন এক রাত এখানে স্টে করতে। রিসোর্টটা অনেক বড়, তাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক। সেই জন্য resort কর্তৃপক্ষ মাঝে মাঝে এরকম করে একটা করে বাথ হাউস করে দেওয়া আছে, যেখানে ফ্যান আছে, চার্জিং পোর্ট আছে। চাইলে এখানে কিছুক্ষণ বসে শরীরটাকে জুড়িয়ে নিতে পারেন। এই রিসোর্টের মূল থিম হচ্ছে যে লেকের সাইড দিয়ে চতুর সাইডগুলো সুন্দর করা, আর মূল থিঙ্কিং হচ্ছে যে লেকটাকে মেনশন করা। এই যে এই রিসোর্টের মূল সৌন্দর্যই হচ্ছে এই লেক। এই লেক ভিত্তিক করেই কিন্তু রিসোর্টটা গড়ে উঠেছে। আর লেকের চতুর সাইডে এত সুন্দর করছে যে আসলে এখানে ঢুকলে বুঝতেই পারবেন না যে এটা আসলে গাইবান্ধার কোনো একটা গ্রাম অঞ্চল, মনে হবে যে ইউরোপের কোনো একটা দেশে আছি আমি। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এই কটেজগুলো, এই কটেজগুলো যদি এক রাত থাকা যেত, তারপরে মনে হতো যে সন্ধ্যের দিকে এক কাপ চা বা কফি নিয়ে বারান্দায় বসে আড্ডা দিলে অনেক ভালো লাগতো। এইগুলো হচ্ছে ভিয়েতনামি ডাব গাছ, এখনো ডাব ধরেনি, তবে জায়গাটা সুন্দর। আমি একটা বোট নিব, বা বোটম্যানকেই পাচ্ছি না খুঁজে। এইরকম লেকে আসে যদি বোর্ডিং না করেন তাহলে তো একটা বড় ধরনের সৌন্দর্য মিস করবেন। তো মন চাইলো একটু বোর্ডিং করতে, আর একা যেহেতু আসছি সে কারণে পুরো বোটটাই আমাকে নিতে হয়েছে। পার পার্সন নেয় একশো টাকা, বাট আমার দুইশো টাকা দিতে হয়েছে। তো আসলে একশো টাকা দুইশো টাকার জন্য এত সুন্দর একটা মোমেন্ট কেন মিস করবেন? চেষ্টা করবেন একটু রাইডিং করতে, ভালো লাগবে।
এই রিসোর্টের মূল আকর্ষণই হচ্ছে এই সুন্দর লেক, আর এই লেককে ঘিরেই গড়ে উঠেছে এই রিসোর্টের গল্প। আর সেই লেকে নৌকো ভ্রমণ বলেন, প্যাডেল বোট বলেন বা সাইকেলই বলেন, অল্প খরচেই এক অন্যরকম অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। বিকেলবেলা হালকা বাতাস, চারপাশে পাখির ডাক আর রোদের মিষ্টি আলোয় লেকের পাড়ে বসে থাকা, এটাই হয়তো প্রাকৃতিক আসল শান্তি। এই পুল কেবল বড়দের জন্যই নয়, শিশুদের জন্যও রয়েছে আলাদা কিডস পুল, যাতে করে তারাও মজা করতে পারে নিরাপদে আর নিশ্চিন্তে। এই রিসোর্টের অন্যতম হাইলাইট হলো এই গ্রিন কালারের সুইমিং পুল। সুইমিং পুলের চারপাশে সাজানো রয়েছে আরামদায়ক লাউঞ্জ চেয়ার, যেখানে বসে শুয়ে বা এক কাপ কফি হাতে নিয়ে পানির নড়াচড়া দেখতে দেখতে কেটে যায় ঘন্টার পর ঘন্টার সময়।
করবো খাওয়া দাওয়া করে। এই যে একটা সাব স্যান্ডউইচ নিচ্ছি, একটা পেপসি নিচ্ছি, টোটাল বিল আসছে দুইশো বিশ টাকা। এইটা হচ্ছে কটেজে যাওয়ার রাস্তা, মানে লেকের উপরে যে কটেজগুলো আছে সেই কটেজে যাওয়ার রাস্তা। আমি আসলে ভুল করছি, এখানে ওয়ান এক নাইট অন্তত স্টে করা লাগতো, তাহলে হয়তো এই রিসোর্টের মূল ইয়ে ফিলটা পাওয়া যেত। বাট ডে ট্যুর নিয়ে আসছি তো এই জন্য আসলে স্টে করতে পারতেছি না। দুইটা করে কটেজের ফাঁকে ফাঁকে এরকম করে একটা করে দোলনা আছে। সন্ধ্যের দিকে এই জায়গাটা আরো সুন্দর লাগবে। এখানে বাচ্চাটাও কত সুন্দর করে সাজিয়েছে। এগুলো হচ্ছে কটেজ। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছ আছে, যারা বৃক্ষপ্রেমী তারা চাইলে কিন্তু গাছ সম্পর্কে এখানে জানতে পারবে। এখানে কিছু বিদেশি ফল গাছ আছে, যেমন এটা শান্তল, ওইটা হচ্ছে কাউ ফল, ওই যে ওখানে আশফল আছে, মানে অনেক ধরনের গাছ আছে এখানে। আর যদিও রিসোর্টে যদি মানে ইয়েতে না থাকি আমরা, চাইলে এরকম দোলনাতে কিন্তু ঘুরতে পারি কিছুটা সময় এখানে।
এই যে বাঁশবাগান, মাঝে মাঝে এরকম করে বাঁশবাগানগুলো সুন্দর করে সাজানো আছে। এখন আসি সেই জায়গায় যা শুধু ছোটদের নয়, মা বাবার মনেও এনে দেয় প্রশান্তির হাসি। এস কে এস ইন রিসোর্টের চিলড্রেন পার্ক যেন ছোট্ট একটা রাজ্য, যেখানে প্রতিটি কোনায় লুকানো আছে রঙিন আনন্দ আর অবিরাম কৌতূহল। রং বেরঙের দোলনা, স্লাইড আর ছোট ছোট খেলনার জগৎ। শিশুরা এখানে আসতেই ভুলে যায় চারপাশে সবকিছু। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই সুন্দর এস কে এস ইন রিসোর্টে আসতে হবে কিভাবে? চলুন সহজভাবে বলে দিই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনাকে আসতে হবে সোজা ghaibanda বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে একটা অটো রিজার্ভ নেবেন, অটো ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা। আর সোজা চলে আসবেন অটো নিয়ে S K S in college road, Radhakrishnapur, Gaibandha. এখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি দুইশো টাকা। আর আপনি যদি সুইমিং করতে যান তাহলে আপনার আর এন্ট্রি ফি লাগবে না, তাহলে সরাসরি তিনশো পঞ্চাশ টাকায় সুইমিংয়ের টিকিট কাটলেই হয়ে যাবে। এখানে আরও কিছু প্যাকেজ রয়েছে যেগুলো আসলে ফোন করে কনফার্ম করতে হয়।